Hello everyone, welcome to new blog from Bandarban. আমি সাজু আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি বান্দরবানের একদম নতুন এবং অজানা কিছু সুন্দর মুহূর্ত। তাহলে চলুন একসাথে ঘুরে দেখি পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির অপূর্ব সৌন্দর্য বিস্তারিত ভিডিওতে।
বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে পার্বত্যচট্টগ্রামের এক অনন্য জেলা। এটি পাহাড়, ঝর্ণা আর সবুজ অরণ্যে ঘেরা প্রকৃতির স্বর্গভূমি নামে পরিচিত।
বান্দরবান নামের পেছনে একটি গল্প আছে। অনেকে বলেন এক সময় বানরের দল এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াত, আর সেখান থেকেই এসেছে বান্দরবান নাম।
বাংলাদেশ স্বাধীনতার আগে এ অঞ্চলটি ছিল তুলনামূলকভাবে বিচ্ছিন্ন।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধেও বান্দরবানের মানুষ অংশ নিয়েছিল সাহসী সংগ্রামে।
এখানে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী যেমন ম্রো, মারমা, চাকমা, বম, খিয়াং, লুসাই প্রভৃতি জাতিগোষ্ঠী শত শত বছর ধরে বসবাস করছে। তাদের নিজস্ব ভাষা, পোশাক, সংস্কৃতি ও আচার অনুষ্ঠান আজও ইতিহাসকে জীবন্ত করে রেখেছে।
একটি রহস্যময় প্রাকৃতিক লেক যা পাহাড়ের বুকের মধ্যে লুকিয়ে আছে। লোককথায় শোনা যায় এখানে একসময় একটি ড্র্যাগনের বাস ছিল।
Nafakhum ঝর্ণা, যাকে অনেকেই বাংলার নায়াগ্রা বলে, এখানে পাহাড়ি নদীর জলে সৃষ্টি হয় এক অপূর্ব দৃশ্য।
Nilgiri পাহাড়, এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য হৃদয় কেড়ে নেয়।
বান্দরবান ঘিরে অসংখ্য কাহিনী প্রচলিত আছে, যেমন পাহাড়ি উপজাতিদের রহস্যময় আচার, বনজ সম্পদ রক্ষার সংগ্রাম আর প্রকৃতির সাথে তাদের সহাবস্থানের সত্য গল্প।
আমাদের আজকের এই বান্দরবানের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিয়ে সাথেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন।